রানাঘাটের কেস ইডি নিয়েছে, কলকাতা পুলিশের কেস ইডি নিয়েছে, কাকদ্বীপের কেসটাও ইডি নিয়ে নেওয়া উচিত। কাকদ্বীপের কেসটা ইডি নিলে একাধিক বিডিও এবং SDO including Sumit Gupta, DM South 24 Pargana, এরা জেলে যাবে। এটা একটা বড় র্যাকেট। ভোটার লিস্টটাই পশ্চিমবঙ্গে ভুয়া। লক্ষ লক্ষ রোহিঙ্গার নাম ভোটার লিস্টে তুলে রেখেছে তৃণমূল। একটা গোসাবাতে একটা পঞ্চায়েতে গৌতম সর্দার পঞ্চায়েত কর্মী তৃণমূলের লোক 2000 টাকার বিনিময়ে এক মাসে 3500 বার্থ সার্টিফিকেট করে দিয়েছে। 540 কিলোমিটার বর্ডারে জমি না দিয়ে বাংলাকে বাংলাদেশ টু মমতা ব্যানার্জি অলরেডি বানিয়ে দিয়েছে। অনেক লেট হয়ে গেছে। সবাই আসুন, চেষ্টা করে একবার দেখি আমরা এই বাংলাকে বাঁচানো যায় কিনা।